নিউজ পেপার ডিজাইন করার ক্ষেত্রে নিউজ পেপারের যে কম্পোনেন্টস গুলো আছে, যে অবজেক্টগুলো আছে, সেগুলো জানা তারও আগে অনেক বেশি জরুরি। তো আজকে আমরা চেষ্টা করব নিউজ পেপারের ফ্রন্ট পেজটা ডিজাইন করার ক্ষেত্রে যে কম্পোনেন্টস গুলো থাকে সেগুলো জানার এবং সেগুলোকে কিভাবে আমরা নিউজ পেপারের ফ্রন্ট পেজে সাজাতে পারি সেটা বোঝার। তার জন্য প্রথমেই আজকে আনন্দবাজার পত্রিকার একটা নিউজ পেপার নিয়ে নিয়েছি। প্রথমেই বলে রাখি, আনন্দবাজার কিন্তু একটা Broadsheet Newspaper. Broadsheet অর্থাৎ যেখানে 8টা কলাম থাকে, যে নিউজ পেপারে 8খানা কলাম মেপে আমরা নিউজ সাজাই, নিউজ শুধু নয় অ্যাডভার্টাইজমেন্টকেও সাজাই, সেগুলোকে বলা হয় Broadsheet Newspaper. এছাড়াও রয়েছে Tabloid Newspaper. ট্যাবলয়েড অর্থাৎ ট্যাবলয়েডের ক্ষেত্রে আমরা 8-এর পরিবর্তে 5টা কলাম দেখতে পাই, 5 থেকে 6টা। সেটা ডিজাইনের ক্ষেত্রে আমরা পরবর্তীতে আসবো। তবে আজকের যে নিউজ পেপারটা সেটা একটা Broadsheet Newspaper আনন্দবাজার পত্রিকার, যেখানে আমরা 8খানা কলাম দেখতে পাচ্ছি। প্রথমেই এখানে রয়েছে একটা জ্যাকেট পেজ। এই যে অর্ধেক যে পেজটা রয়েছে, যেটার মধ্যে আমরা বিভিন্ন ধরনের অ্যাড দেখতে পাচ্ছি, খানিকটা জ্যাকেটের মতো নিউজ পেপারটাকে ঢেকে রেখেছে, যেটার সামনে ফ্রন্টে এবং ব্যাকগ্রাউন্ডে দু জায়গাতেই আমরা বিভিন্ন ধরনের অ্যাড দেখতে পাবো। এরপরে আসি আমরা নিউজ পেপারের ফ্রন্ট পেজটায়। ফ্রন্ট পেজের সবার প্রথমেই আমরা দেখতে পাচ্ছি একদম উপরে যে নিউজ পেপারটা রয়েছে আনন্দবাজার পত্রিকা, তার নাম। এই জায়গাটাকে যেখানে আমরা পত্রিকার নাম লিখছি সেই জায়গাটাকে বলা হয় মাস্ট হেড, যেখানে পত্রিকার নাম বা টাইটেল দেখা যায়। তারপরেই নিউজ পেপারের মধ্যে সেদিনের যে যে গুরুত্বপূর্ণ নিউজগুলো রয়েছে, যেগুলো অনেক বেশি আকর্ষণীয়, সেই নিউজগুলোর কিছু ছবি এবং তার হেডলাইন আমরা দেখতে পাচ্ছি। এই পুরো লাইনটাকে, এই পুরো ফ্রেমটাকে আমরা বলে থাকি ইয়ার প্যানেল। এরপরেই নিউজ পেপারের সেদিনের তারিখ এবং কোন এরিয়ায় নিউজ পেপারটা পাবলিশ হয়েছে সেই স্থানের নামটা দেওয়া থাকে। তারপরেই আমরা দেখতে পাচ্ছি নিউজের বিভিন্ন হেডলাইন এবং তার বডি। একদম প্রথমে বাঁ হাতের প্রথম যে কলামটা আমরা দেখতে পাচ্ছি, এক নজরে বলে হেডলাইন দেওয়া রয়েছে, সেই কলামটাকে বলা হয় চিমনি কলাম। এখানে সাধারণত তুলনামূলক কম গুরুত্বপূর্ণ নিউজ বা কিছু নিউজ যেগুলোর বাকি অংশটা, বাকি গুরুত্বপূর্ণ তথ্য ভিতরের পেজগুলোতে রয়েছে, সেই ধরনের নিউজ কিন্তু আমরা এখানে দেখতে পাই। চিমনি কলাম যেখানে শেষ হয়েছে তারপর কিন্তু প্রায় 4টে কলাম জুড়ে একটা সফট কন্টেন্ট রয়েছে। আমরা সাধারণত জানি যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো নিউজ পেপারের প্রথম পেজেই আমরা দেখতে পাই। তো প্রথম পেজে সমস্ত ধরনের হার্ড নিউজের সাথে সেই পেজটাকে খানিকটা ব্যালেন্স করার জন্য একটা সফট কন্টেন্ট থাকে। পরবর্তীতে আমরা হার্ড নিউজ এবং সফট নিউজের পার্থক্য তো অবশ্যই পড়ব, কিন্তু এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি এই চারটে কলাম জুড়ে যে সফট কন্টেন্টটা রয়েছে, সফট নিউজটা রয়েছে, সেটাকে বলা হয় অ্যাঙ্কার স্টোরি। অ্যাঙ্কার স্টোরির ঠিক ডান পাশে যে ডিসপ্লে অ্যাডটা আমরা দেখতে পাচ্ছি, এই অ্যাডটার নাম কিন্তু সোলাস। সোলাস কিন্তু নিউজ পেপারের ফ্রন্ট পেজেই থাকে। আমরা নিউজের দিকে ফিরি। একদম প্রথমে যে নিউজটা আমরা দেখতে পাচ্ছি, বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রেও নির্দেশ হাইকোর্টের, এই নিউজটা কিন্তু ফার্স্ট লিডে রয়েছে। তারপরে আরেকটি তথ্য রয়েছে, সেইটি হচ্ছে গিয়ে আমাদের সেকেন্ড লিড। তারপরে একেবারে আমরা ডান হাতে দেখতে পাচ্ছি শেষ কলামে 8 নম্বর যে কলামটা, সেখানে একটা নিউজ রয়েছে যেটার হেডলাইনের কিন্তু একটা তফাৎ আমরা বাকিদের তুলনায় দেখতে পাবো। এইটার হেডলাইন কিন্তু অতখানি বোল্ড করে লেখা নয়, তার মানে এটা বাকি নিউজগুলোর তুলনায় তুলনামূলকভাবে কম গুরুত্বপূর্ণ বা ততটা গুরুত্ব এই নিউজটা এই মুহূর্তে পায়নি, তাই জন্য এই নিউজটাকে আমরা বলছি এটা থার্ড বা ফোর্থ লিড। কারণ এখানে আমরা টেস্ট ক্রিকেটের অধিনায়ক শুভমান গিলের যে ছবিটা দেখতে পাচ্ছি, যার নিচে আমরা সেই ছবি সম্বন্ধে ক্যাপশন এবং টাইটেল দেখতে পাচ্ছি, এইটাও কিন্তু ইটসেলফ একটা নিউজ। আজকের ভিডিওতে আমরা নিউজ পেপারের ফ্রন্ট পেজ ডিজাইনের ক্ষেত্রে যে কম্পোনেন্টস গুলো প্রয়োজন এবং তাদের প্লেসমেন্ট, এই সম্বন্ধে জানলাম। পরবর্তীতে আমরা এই কম্পোনেন্টস গুলোর প্লেসমেন্ট নিয়ে প্র্যাকটিক্যাল ইমপ্লিমেন্টেশন, নিউজ পেপার ডিজাইনিংটাও শিখব। এইটা কিন্তু তোমাদের ইউনিভার্সিটির মার্কস বলো বা জব, সব ক্ষেত্রেই ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন ভিডিওয় নতুন টপিকে। দেখতে থাকো, শিখতে থাকো।